এখন খুদের চালের একটু খিচুড়ি রান্না করব। আদা রসুন দিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট। আসলে খিচুড়ি খেতে কিন্তু সবারই ভালো লাগে। এই যে আমি খিচুড়ির চাল আর হচ্ছে ডাল ধুয়ে রেখেছি, সাথে একটু ছোট ছোট আলু দিব। এই যে আলুগুলো, এই ছোট ছোট আলু কিন্তু অনেক ভালো লাগে। এখন এক এক করে সব মশলা দিয়ে নিব। মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আজকে অনেক ঠান্ডা পড়েছে, বৃষ্টি নেই কিন্তু ঠান্ডা, বাতাসটা অনেক ঠান্ডা, সেজন্য ভাবলাম একটু খিচুড়ি করি। খিচুড়ি আমার আবার আমের আচার দিয়ে, জলপাইয়ের আচার, বিভিন্ন ধরনের আচার দিয়ে কিন্তু খেতে অনেক মজা লাগে। কিছুদিন আগে আমি একটু আচার বানিয়েছিলাম, সে আচারটা দিয়ে খাবো ভাবছি, সেজন্য খিচুড়িটা রান্না করা। চালটা আমি দিয়ে নিয়েছি, চালটা আমি এখন একটু কষিয়ে নিব মশলা দিয়ে। সেই সাথে যে আলুটা দিয়ে নিচ্ছি, ছোট ছোট আলু, আলুগুলো খেতে আমার অনেক মজা লাগে। আলু আপনারা ইচ্ছে করলে সেদ্ধ করে দিতে পারেন, আমি সেদ্ধ করিনি, সেজন্য আমি একেবারে চালের সাথেই দিয়ে নিচ্ছি। আবার তেলে ভেজেও কিন্তু দেয়া যায়। কিছু মরিচ দিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। চালগুলো দেখতে খুব সুন্দর লাগছে, একেবারে ছোট ছোট চাল। এই যে আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। খিচুড়িটা আমার কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এখন বলক আসার জন্য ঢেকে দিতে হবে। এই যে সুন্দর বলক চলে এসেছে, খিচুড়ি প্রায় হওয়ার দিকে, ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়ে যাবে, তারপরে খাবো। খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার পালা, এখন আমরা খাবো।
আমের আচার, তারপরে হচ্ছে ডিম আর এই যে কাসন্দ দিয়ে খাবো। দেখি কেমন হয়েছে খিচুড়িটা, খুব মজা হয়েছে। সবাই ভালো থাকবেন।